আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আপনাদের সবাইকে মনোয়ার ডেইরি ফার্মে আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকের ভিডিওটা আপনাদের দেখাবো মনোয়ার ডেইরি ফার্মের কিছু ভালো পার্সেন্টেজের এবং ভালো কোয়ালিটির গাভী এবং সাথে জানানোর চেষ্টা করব দাম, জাত এবং মান। তো দর্শক দেখতে পাচ্ছেন যে যে গাভীগুলো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই তিনটা গাভী জানাবো আপনাদের দাম, জাত এবং সাথে জানানোর চেষ্টা করবো বৈশিষ্ট্য। তো দর্শক, প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা একটি হলেস্টার ফ্রিজিয়ান গাভী। হ্যাঁ দর্শক, এটা একটি হলেস্টার ফ্রিজিয়ান গাভী, ডাবল বডির গাভী। দেখতে পাচ্ছেন কত বড় গাভীটা, আসলে উঁচু উঁচু যত উঁচু লম্বা আছে গাভীটা। দেখেন গাভীটা আসলে দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে প্রথম বিয়ানের গাভী আর কি, দুই দাঁত। দর্শক, এটা প্রথম বিয়ানের গাভী, দুই দাঁত, এখন কোনো বাচ্চা দেয় নাই, বাচ্চাটা আর কি দিয়ে দেবে দুই একেই। তো দেখতেই পাচ্ছেন দর্শক, উলানটার জন্য এখনো ছাড়ে নাই। বাচ্চা দেওয়ার সময় হলে মানে বাচ্চা দিলে পরে আর কি পনেরো বিশ দিন সময় লাগবে উলানটা ঠিকমতো ছেড়ে দিতে। আসলে গাভীটা এখন ছোটো ছোটো লাগছে, কারণ যে ধোয়ায় নিয়ে আসা হলে তো দেখতেই পাচ্ছেন গাভীটা ধোয়ায় নিয়ে আসা হলো, যার কারণে হচ্ছে গাভীটা ধরেন যে শীতে আর কি কোথায় আছে। তো দর্শক, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা চান তারা চাইলে আমাদের এখানে এসে দেখে থেকে তারপর দোয়াই নিয়ে যেতে পারবেন। যদি চান যে আপনারা বাচ্চা হওয়ার পর নেবেন তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা নিতে চাইলে এখানে এসে দেখে নিতে পারেন, সমস্যা নাই কো, কোনো সমস্যা নাই। চাইলে আমাদের এখানে থেকে দেখে নিতে পারবেন। তো দর্শক, তাছাড়াও যদি আপনারা নিয়ে যাওয়ার পরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এটা এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আর কি আছে। তো দর্শক, আপনাদেরকে আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা সিমেন্ট মিলের পিছনে। হ্যাঁ দর্শক, অরণখোলা সিমেন্ট মিলের পিছনে। আপনারা এখানে অরণখোলা এসে আমাদের ফোন দিলে আর কি আমরা আপনাদেরকে রিসিভ করে আনবো, সমস্যা নেই। তো দর্শক, তো এরপর যে এটা বড় সড়ো আকারে একটা যে গাভীটা দেখতে পাচ্ছেন, এটা একটি হলিস্টার ফ্রিজিয়ানের গাভী। দর্শক, এটা একটি হলেষ্টিয়ান ফ্রিজিয়ান গাভী, এটা হচ্ছে আর কি দ্বিতীয় বিয়ানের গাভী। হ্যাঁ দর্শক, এটা দ্বিতীয় বিয়ানের গাভী, দেখতে পাচ্ছেন কত বড় গাভীটা, আসলে ডাবল বডির গাভী। তো দর্শক, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এবার আর কি চার দাঁতের গাভী, এবারে দ্বিতীয় বিয়ানে আর কি বাচ্চা দিবে। তো দর্শক, এটা হচ্ছে প্রেগনেন্ট আছে, এখনো বাচ্চা দেয় নাই, কিছুদিনের মধ্যে আর কি বাচ্চা দিয়ে দেবে। তো দেখেন দর্শক কত বড় গাভীটা দেখেন, আসলে উলানটা দেখছেন দর্শক, দেখেন দ্বিতীয় বিয়ানের গাভী। আসলে এটা আপনারা এটা আপনারা হচ্ছে বিশ বাইশ লিটার দুধ পাবেন একদম গ্যারান্টি সহকারে। হ্যাঁ দর্শক, এটা দুধ পাবেন বিশ বাইশ লিটার একদম গ্যারান্টি সহকারে। দেখেন দর্শক কী বড় উলানটা, আসলে একটু পানি লাগছে ওই সাইডে। তো বাচ্চা দিয়ে এখনই এত বড় উলান, তাহলে বাচ্চা দেওয়ার সময় হলে আর কতটা উলান দিয়ে দিবে, উলান হবে বাচ্চা দিলে। তো দর্শক দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটির গাভীটা আসলে। তো দর্শক, এটার দাম বলতে গেলে এটার দাম চাচ্ছি দুই লক্ষ সত্তর হাজার টাকা। দর্শক, এটার দাম চাচ্ছি দুই লক্ষ সত্তর হাজার টাকা। আলোচনার মাধ্যমে আপনারা কিছু কম বেশি করে নিতে পারবেন, কিছু কম করার সুযোগ সুবিধা আছে, কোনো সমস্যা নেই। তো দর্শক দেখেন গাভীটা কত বড় গাভী, যে দেখেন হাঁটাচ্ছে, দেখেন ডাবল বডির গাভী। এই যে দেখছেন দর্শক, দেখেন কত বড় গাভীর উলানটা, দেখেন গাভীটা দেখেন কত বড় গাভী। তো দর্শক, এরপর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা একটি ফ্রিজিয়ান জাতের গাভী। হ্যাঁ দর্শক, এটা একটি ফ্রিজিয়ান জাতের গাভী। এটা হচ্ছে বাচ্চা আছে। হ্যাঁ দর্শক, এটা বাচ্চা দিয়ে দিছে। এটা হচ্ছে একটা বকনা বাচ্চা আছে। হ্যাঁ দর্শক, এটার একটি বকনা বাচ্চা আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা ফ্রিজিয়ান জাতের গাভী। এটা হচ্ছে আর কি দুধ পাবেন হচ্ছে ষোলো থেকে আঠারো লিটার পর্যন্ত। হ্যাঁ দর্শক, এটার দুধ পাবেন আমরা ষোলো থেকে আঠারো লিটার, ধান পনেরো লিটার পর্যন্ত আপনারা একদম গ্যারান্টি সহকারে দুধ পাবেন পনেরো লিটার। তো দর্শক দেখেন এই যে গাভীটা দেখেন আর কি, এটার বাচ্চা দিয়ে দিছে।
মানে হচ্ছে বাচ্চাটা আজকেই দিয়ে দিছে, যার কারণে হচ্ছে বাচ্চাটা আর কি দেখাতে পারলাম না। তো দর্শক দেখেন গাভীটা দেখেন কত সুন্দর গাভী। আসলে গাভীর উলানটা দেখেন, আসলে উলান দেখলে আর কি আপনারা বুঝতে পারবেন, যারা গাভীর সম্বন্ধে ধারণা আছে তারা কি উলান দেখলে বুঝতে পারবেন যে গাভীটা কত লিটার পর্যন্ত দুধ দিতে পারবে। তো দর্শক এটার দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। দর্শক এটার দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করা যাবে, সমস্যা নাই। তো দর্শক আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখে থাকেন তারা হয়তো জানেন যে আমরা গ্যারান্টি সহকারে গাভীগুলো বিক্রি করে থাকি। তো দর্শক নিতে চাইলে আমাদের ভিডিওতে নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং বিস্তারিত জানেন, তারপর গাভীগুলো ক্রয় করুন। তাছাড়া আপনারা গাভীগুলো যেখান থেকে সংগ্রহ করেন না কেন দেখে শুনে বুঝে তারপর গাভীগুলো ক্রয় করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।